কোনো রিয়াকশন নেই। ডেকেছে, আমি যাব, আমার স্যাটিসফাই করার দায়িত্ব আমার, রেসপন্সিবিলিটি অ্যাজ এ সিটিজেন।
প্রক্রিয়ায় ভোটার তালিকার ম্যাপিং এর নাম না থাকায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রায়দিঘি বিধানসভার প্রাক্তন বিধায়ক কান্তি গাঙ্গুলির নাম ভোটার তালিকায় ম্যাপিংয়ে না থাকায় বিষয়টি ঘিরে শুরু হয়েছে আলোচনা। শুক্রবার রায়দিঘি বিধানসভা দুশো একুশ নম্বর বুথের বুথ লেনের অফিসার বিএলও কবিতা দাশগুপ্ত স্বয়ং প্রাক্তন মন্ত্রীর বাড়িতে গিয়ে শুনানির জন্য প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেন। কি বলছেন তারা শোনাবো।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এমনি এই যে হচ্ছে বা বিভিন্ন জায়গায় যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আপনি কতটা সন্তুষ্ট?
আমি প্রধানত দুটো রাজনৈতিক দল যে খেলা খেলছে এটা ভালো হচ্ছে না, সবাইকেই কোঅপারেট করা উচিত। এর আগেও তো দু হাজার দুই সালেও হয়েছিল, এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া।
এশিয়ার নিয়ে বেশি কি মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে?
দেশের এটা যদি বলেন রাজনৈতিক দল, যে তারা প্রধান রাজনৈতিক দল, এরা আতঙ্ক ছড়াচ্ছে, ঠিক করছে না কাজটা।
Thank you.
M L A ex M L A কার্ডও দিলাম, যা যা লাগবে।
আর আর পাসপোর্ট আছে না?
পাসপোর্টও দিচ্ছি, যা যা লাগবে পাসপোর্টও দিচ্ছি।
এটা খারাপ লাগছে না, সমস্ত কিছু রয়েছে,
না না।
না, নোটিশ কেন হলো, কি সমস্যা হয়েছিল?
এতবার ট্রাই। হ্যাঁ, স্যারের নামটা তো আমরা যথারীতি অন্যান্য যেমন ভোটারগুলো আছে সবাইকে আপলোড করছিলাম, কিন্তু স্যারের নামটা আমি করতে পারছিলাম, যখন করছি তখনই দেখাচ্ছে নো ডাটা ফাউন্ড। তারপরে আমি তো যোগাযোগ করতে চাইলাম যে আরও কিছু আছে কিনা। ওনারা যথেষ্ট আমাকে সহযোগিতা করেছেন যে পাসপোর্ট, ব্যাংকের অ্যাকাউন্ট, দু হাজার দুই সালে লিস্ট দিয়েছিল, ভেবেছিলাম হয়তো ভুল টুল কিছু ওনারা লিখেছেন, হয়তো হতেই পারে, হ্যাঁ, সেগুলো দেখে দেখলাম না সঠিক আছে। তখন আমি কি করলাম, আমি বারে বারে চেষ্টা করলাম, হলো না বলে বিডিও অফিসে আমি কি জানালাম, ওনারাও যথারীতি চেষ্টা করলেন। তারপরে যখন হয়তো ওটাও তো ফল নেটওয়ার্কের কি বলে, হ্যাঁ, টেকনিক্যাল টেকনিক্যাল ফল্টের জন্য এটা আমরা করতে পারছিলাম না।
কাগজপত্র।
সে সব ঠিকঠাক আছে, ম্যাপিংটা হচ্ছিল না।
তো ওনার সব তো কাগজপত্র ঠিক আছে, তো ম্যাপিংটা হচ্ছিল, তো এখন কি হবে, কি হলো, কি
হ্যাঁ, এখন ওনার ফটো নিতে এসেছি, যেটা ইসিআই গাইডলাইন মেনে এইটা ফটোটা নিয়ে গিয়ে আপলোড করা হবে।
তারপর কি কথা হলো আপনার সঙ্গে?
হ্যাঁ, স্যারের সঙ্গে কথা হলো, স্যার ফটোটা নিলাম।
উনি উনি কত নম্বর বুথের এবং কোন পঞ্চায়েত এলাকার?
একশো চৌত্রিশ দুশো একুশ নম্বর, হুম, একশো চৌত্রিশ তে মানে দুশো একুশ নম্বর বুথে।
ওনার ভোটার একশো
আপনার ওটা ওনার কত নম্বর বুথ? এটা ওনার যে ডাকা হয়েছে এই এই বুথে কত ভোটার আছে?
দুশো একুশ, হাজার ছিয়াশি,
তার মধ্যে কতজনকে ডাকা হয়েছিল এই নোটিশে?
একশো তিনজন, তার মধ্যে উনি ছিলেন।
তার মধ্যে উনি ছিলেন। এখন কি কিভাবে কি বলবেন বা এটা কি করবেন? এখন এলেন তো দেখলেন, কি করবেন, বিডিওকে কি জানাবেন?
এনারা এখানে যথেষ্ট আমার সঙ্গে ভালো, আমার সঙ্গে আগে কোনোদিন খারাপ ব্যবহার করেনি, কোনো যতই সহযোগিতা করেছেন না, উনিও চায় যে এটা টেকনিক্যাল একটা ফল্ট, তাই উনিও সহযোগিতা করলেন।
কাইন্ডলি আপনার নাম?
আমার নাম কবিতা দাসগুপ্ত।
কত নম্বর বুথের?
দুশো একুশ নম্বর বুথ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।